ফোনে ফোনে বয়ে গেল জীবনের বেলা, ফোন ছাড়া একটা দিনও যায় না চলা। ফোনে ফোনে বয়ে গেল জীবনের বেলা, ফোন ছাড়া একটা দিনও যায় না চলা। ফোনে ফোনে বয়ে গেল জীবনের বেলা। ফোন ছাড়া কচি কাঁচা খায় না এখন ভাত, যুবক আর যুবতীদের কাটে না যে রাত। ফোন ছাড়া কচি কাঁচা খায় না এখন ভাত, যুবক আর যুবতীদের কাটে না যে রাত। ফোন তুমি বউ কারো কারো হও বর, তোমার কারণে ভাঙে অনেকের ঘর। তোমার জন্য আজ রাত নেই ঘুম, চারিদিকে জ্বলছে শুধুই আগুন। তোমার জন্য আজ রাত নেই ঘুম, চারিদিকে জ্বলছে শুধুই আগুন। ফোনে ফোনে দেয় পরিয়ে বিয়েরি মালা, ফোনে ফোনে দেয় পরিয়ে বিয়েরি মালা। ফোনে ফোনে বয়ে গেল জীবনের বেলা, ফোন ছাড়া একটা দিনও যায় না চলা। ফোনে ফোনে বয়ে গেল জীবনের বেলা। ফোন এসে সাদা কালো দিল যে মুছে, কালোরা সব ধল্লা সাজে ফেসবুকে এসে। ফোন এসে সাদা কালো দিল যে মুছে, কালোরা সব ধল্লা সাজে ফেসবুকে এসে। ছেলেরা সব মেয়ে সাজে ফোনের আড়ালে, আপন ছেড়ে পরের প্রতি মায়া বাড়ালে। তোমার জন্য আজ যাই না চেনা, কে ফুবি চাচি আর কে হয় খালা। তোমার জন্য আজ যাই না চেনা, কে ফুবি চাচি আর কে হয় খালা। তুমি এসে শিক্ষিত সব মূর্খ পোলা, তুমি এসে শিক্ষিত সব মূর্খ পোলা। ফোনে ফোনে বয়ে গেল জীবনের বেলা, ফোন ছাড়া একটা দিনও যায় না চলা। ফোনে ফোনে বয়ে গেল জীবনের বেলা। ফোন তুমি বিচারপতি তুমি আদালত, কেউ বা আবার ভিডিও কলে দেখায় কারামাত। ফোন তুমি বিচারপতি তুমি আদালত, কেউ বা আবার ভিডিও কলে দেখায় কারামাত। তুমি এসে বেড়ে গেল মুফতি মাওলানা, তুমি এসে বেড়ে গেল মুফতি মাওলানা। কবরেতে সেলফি তোলে একই জামানা। ফোনে ফোনে বয়ে গেল জীবনের বেলা, ফোন ছাড়া একটা দিনও যায় না চলা। ফোনে ফোনে বয়ে গেল জীবনের বেলা।